নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি খেজুর গুড়ের পায়েস। এটা খেতে শীতকালে দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো তার জন্য আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। কাজু কিশমিশ নিয়েছি। এবার এক লিটার দুধকে গ্যাসে ফোটাতে দিয়েছি। এক লিটার দুধের জন্য একশো গ্রাম চাল দিলে পায়েসটা ভালো হয়। তারপর দুধটা যখন ফুটে উঠলো, ওর মধ্যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিতে হবে। তারপর একটু ভালো করে নেড়ে দিতে হবে, নইলে তলায় চালটা আটকে যেতে পারে। তারপর মাঝে মাঝে পায়েসটাকে নাড়তে হবে, নইলে তলায় আটকে যায়, যেহেতু দুধ আছে। এইবার দশ মিনিট মতো একটু গ্যাসটা সিমে রেখে ফোটাতে হবে, যাতে ভালোভাবে চাল সিদ্ধ হয়ে যায়। কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। ফোটানোর পর এবার দেখুন চাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে এক চিমটে একটু নুন দিলাম। নুন দিলে মিষ্টির সাথে টেস্টটা বেশ ব্যালেন্স হয়, ভালো খেতে হয়। তারপর এর মধ্যে চার চামচ পাউডার দুধ দিয়ে দিতে হবে। পাউডার দুধ দিলে পায়েসটা ঘনও হবে আর খেতেও সুস্বাদু হয়। তারপর আবারও ভালো করে একটু মেশাতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে লাস্টে খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় দিয়েও একটু কিছুক্ষণ ধরে নাড়তে হবে, যাতে গুড়গুলো ভালোভাবে গুলে যায়। দেখুন গুড়গুলো গুলে গেছে এবং পায়েসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তারপর গ্যাস বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার খেজুর গুড়ের পায়েস। খুবই ইজি সহজ রেসিপি। একটা বাটিতে সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.